চলো গাইস, দেখো এই দেখো আমরা হরিণকে খাওয়াচ্ছি। কি খাওয়াচ্ছি? কি খাওয়াচ্ছি?
হয়নে খাবার নেবেন,
খাই আমার ওরা ওরে
হয়নে খাবার হবে, হয়নে খাবার।
আমরা এখন এ চড়বো, এটা কি
চলবো, চলো আমরা হরিণ দেখতে যাবো। বাস
নদীর ওই পারে হরিণ, হরিণ দেখতে যাচ্ছি আমরা। এখন জানি না ওপারে কি আছে বন্ধুরা, এখন আমরা এই যাচ্ছি দেখো।
আর ওই নদীতে কুমির আছে,
হ্যাঁ কি আছে ঠিক জানি না, বলতে পারছি না, বলতে পারছি না।
এই যে শিকারি আছে।
ওই যে দেখো আমার ছেলে যাচ্ছে, আর এই যে দেখো এটা কে বলো তো, চিনতে পারছো? স্বামী, স্বামী।
ওই তো আমাদের গাড়ি। ওরে দাঁড়াও সানি,
দেখো বন্ধুরা আমরা ওই নদীর ওই পারে যাচ্ছি এখন। আমরা এই বোটে করে মানে চড়বো, এতে উঠে আমরা ওই পারে যাব।
চারজন ছজন ছজন এই চারজন চারজন ওই চারজন।
এই দেখো
এই সামনে বস, ভালো লাগবে, সামনে বস।
যাবে তো ওদিকটা।
কোন সামনে বস,
এইটা বোকা।
সোমেন করিল আর কি।
আহ বিদ্যাসাগরের মাছ।
এই দেখো বসে গেছি আমরা।
এই হ্যান্ডেল মেতে
দেখো বন্ধুরা চালু হয়ে গেছে আমাদের বোট, আমরা যাচ্ছি দেখো। এই দেখো
ওদিকে আছি, এদিকে যা, এদিকে যা, এই যা।
ওই দেখো ওইদিকে কত বোট দাঁড়িয়ে আছে সব যাওয়ার জন্য। দেখো ছোট ছোট করে দেখা যাচ্ছে,
সব ইঞ্জিনিয়ার কাজ করা আছে।
ওই সব কত দূরে চলে গেছে। ওই পারে হরিণ আছে, দেখাবো তোমাদের ওই পারটা গিয়ে দেখাচ্ছি বন্ধু। অনেকটা দূর। তাহলে সেই বোটটা দেখ কত দূর চলেছে। আরে দাদা ভাই দেখো,
ওই ওই বলে আমরা আর কি। আমরা চলে এসেছি, এবার যাবো আমরা। চলো পার্কে।
আমরা এখন এতে হাঁটতে
হরিণ
ও দীপেশ দেখো কি খাচ্ছে, দীপেশ
যাচ্ছি, তোমার ওই টোটো গাড়ি যে মাটি
মুড়ি
দেখো।
খুলে গেছে এইসব রাস্তা।
মুড়ি কি খাচ্ছ আপনি? দেখো দেখো মুড়ি খাচ্ছে, চানা মুড়ি, চানা মুড়ি খাচ্ছি আমরা। দেখতে জঙ্গল, এই পার্কে চলে এসেছি।
এইটা হচ্ছে এদের কলোনি পাড়ার ছেলেরা সব মাটির রাস্তা খুলে গেছে টোটো গাড়ি দিয়ে, টোটো গাড়ি।
হ্যাঁ টোটো গালি, টোটো গালি দে মাটি খুলতে, এই দেখতে পাচ্ছ এইসব পার্কে আমরা।
এই দেখতে পাচ্ছ হাতি,
হ্যাঁ ওদের বড় বড় হাতি, আয় বড় বড় হাতি শুয়ে আছে,
মানে দেখতে পাচ্ছি না মনে হচ্ছে হ্যাঁ।
দেখা যাচ্ছে দূরে দাপসা দাপসা দেখা যাচ্ছে, ওই দিকে হাতি হাতি শুয়ে আছে ওদিকে।
চল।
হেঁটে চল, হেঁটে চল, হেঁটে চল, হেঁটে চলো, হেঁটে চলো। আয় দেখতে পাচ্ছ ওদিকে সব বাবা সব ঘর বাড়ি আছে, এদিকে দেখা যাবে পার্কে কি কি আছে। হ্যাঁ
দেখো বন্ধুরা হরিণ দেখো।
দেবো দাদা একটা খাওয়াবেন? দশ টাকা দাম, বেশি নয় দিদি, খাওয়ান লেন।
না খাবো না, তুই খাবি? ফোনটা আমাকে দে, তুই হরিণকে খাবি, আমি ছবি তুলবো, ভিডিও ভিডিও করবো। চলো গাইস দেখো, এই দেখো আমরা হরিণকে খাওয়াচ্ছি। তুই খাওয়াচ্ছি
খাবার নেবেন।
তাই হয়
ওয়াও কি বিউটিফুল।
এই
খেতে দেয়নি না।
তো সবাই সবাই আইনে তো খাইতে দেয়। চলো চলো চলো, দেখো এই দেখো এই দেখো খাওয়াচ্ছি, এদিকে খাও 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 খাও।
কেন ওইটা দাও
হরিণের খাবার হবে, হরিণের খাবার।
এগুলো বাচ্চা, ও মা গো, এ কি হচ্ছে, এরকম হচ্ছে কেন? একে ওষুধ করা সবে ধরছে। হ্যাঁ লেউল লেউলে বাচ্চা। চলো আবার এদিকে কি আছে দেখি বন্ধুরা। দেখো এই পার্ক পুরা জঙ্গল ফঙ্গল ভর্তি। ও মাই গড, এই তো ময়ূর। ময়ূর উঠছে না কেন? ময়ূরকে খেতেই দেয় না। এটা কি মানুষ নাকি বন্ধুরা, দেখতে পাচ্ছ? ময়ূরকে খেতেই দেয় না, এটা না খেলে তো মরে যাবে। উঠছেই নাই ময়ূর, দুর্বল। কারা ওখানে কি করছে? ময়ূর উঠতে পারছে না, ময়ূরের শরীর দুর্বল। এদিকে এদিকে কি আছে দেখি বন্ধুরা। ওদিকে ময়ূরকে দেখছে তো, ময়ূরকে খেতে দেয় না বলে ময়ূর একদম দুর্বল হয়ে গেছে। কি বলবো জানি না বাবা বন্ধুরা, এটা খেতে দিচ্ছে না ময়ূরকে, দিয়ে মানুষকে এত টাকা টিকিট নিচ্ছে তাও খেতেও দিচ্ছে না। চলো চলো চলো, আমি শুধু একা তুলি ভিডিও। চলো বন্ধুগণ, তাকে লেইলে ভালো সে ডাকলাম তো ম্যাডামকে, বলে ম্যাডাম চলুন আপনি একটু হেল্প করবেন। ম্যাডাম বলছে আমি পারবো না যেতে। চলো এদিকে এদিকে, এই এদিকে পাতাল থেকে জল উঠছে দেখো। এই এদিকে ওই জলটা কোথা থেকে আসছে দেখো, পাতাল থেকে জল উঠছে দেখো।
শিবের মাথা থেকে।
শিবের মাথা থেকে গঙ্গা জল পড়ে এখান থেকে বাড়াচ্ছে। হ্যাঁ শিবের মাথা থেকে জল পড়ছে, এই দেখো গঙ্গা থেকে জল পড়ছে এইটা। হ্যাঁ হরে কৃষ্ণ। একটা টুনটুনি পাখি দেখ, ছোট্ট একটা টুনটুনি পাখি। হ্যাঁ দা গিনিপিগের বাচ্চা এই ঘরে নেই, এই তো গিনিপিগ।
হ্যাঁ একটা ধাড়ি।
গিনিপিগ, সেই একটা বড় ধাড়ি। খরগোশ, এরা খরগোশ, এরা গিনিপিগ না, এরা খরগোশ। খরগোশ দেখো, এই দেখো এই খরগোশ সব শীতকালে দুর্বল হয়ে গেছে বন্ধুরা, দেখতে পেয়েছো? কেউ উঠতে পারছে না। খেতে দিচ্ছে দেখো, কি খেতে এদের কি খেতে দিচ্ছে দেখো, খায় না এরা। এই দেখো কি দুর্বল হয়ে গেছে, খায় না। পেঁচা, উল্লু উল্লু, হ্যাঁ উল্লু উল্লু, পেঁচা আছে এদিকে, এইদিকে পেঁচা। হ্যাঁ দেখ পাখি, পায়রা কত সুন্দর দেখো। আর এখানে কি আছে? বক্স বাজছে, কালো উপরে আছে, এই তো বড় কালো, ভাই বাবা এত বড় মুরগি।